নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না, নৌকা নিয়ে কেউ ঘুমায় না, ধানের সারা বুকি নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু ঘুমের সময় একটা প্রতীক বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে, সেই প্রতীকের নাম হাত পাখা। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে, বাংলাদেশ বিজয় হবে। আমি আশ্চর্য হয়েছে গরিবদের, ইসলাম আসছে গরিবদের জন্য। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতমও ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বারবার দোয়া করেছেন, আল্লাহ দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে হাসর করিও। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ কপাল পরা গরিব, কপাল পরা গরিব ইসলাম বুঝে না, বিশ্বাস হয় না। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, জাকাত গরিবদের জন্য, ফিতরা গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, দান গরিবদের জন্য। ইসলাম ক্ষমতা আসে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গরিবরা, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা বাংলাদেশের গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে।